হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Sohel আর আপনারা দেখছেন I am Sohel YouTube channel. আর আজকের টপিকের বিষয়টি হচ্ছে আপনারা ইন্টারন্যাশনাল যে কোনো জবে অথবা দেশি বিদেশি যে কোনো জবে আপনারা কিভাবে ভালো মানের একটি সিভি তৈরি করতে পারেন এবং ভালো মানের একটি সিভি আপনারা অ্যাপ্লিকেশন করার সময় সাবমিট করতে পারেন। তো সিভির ফরম্যাট এবং সিভি, ভালো সিভি এবং খারাপ সিভির মধ্যে পার্থক্য এবং কিভাবে আপনারা একটি সিভি তৈরি করতে পারেন সেই সম্পর্কে এই ভিডিওটিতে ছোট পরিসরে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর বিস্তারিত শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিতে রাখুন। আর যারা অলরেডি করে রেখেছেন thank you so much. তাহলে চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসলাম আমার ফোন স্ক্রিনে। দেখুন, একটি সিভি, ভালো মানের সিভি আপনারা কিভাবে তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দিব। আমার যে পার্সোনাল সিভি সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে ভালো এবং খারাপ সিভি দু ধরনের হতে পারে। তো ভালো এবং খারাপ সিভি আসলে এটা ফরম্যাটের উপর ডিপেন্ড করে। তো আমি যে ফরম্যাটটি আপনাদেরকে এখন দেখাবো বা শো করব সেটি আপনারা নিজেরা ট্রাই করতে পারেন, অথবা আপনাদের যাদের bdjobs.com এ অ্যাকাউন্ট রয়েছে তারা পিসিতে গিয়ে bdjobs.com একটি প্রোফাইল ক্রিয়েট করে আপনারা ফার্স্টে যেই জিনিসটি আপনাদের সিভিটি পিডিএফ আকারে বা ডাউনলোড করার পরে যেভাবে হবে সেটা হলো আপনাদের ডান পাশে একটি আপনাদের যে পাসপোর্ট সাইজের একটি ছবি থাকবে, আর বাম সাইডে আপনাদের নাম, address, phone number, email address এগুলো থাকবে। আর প্রথমেই যেটি অপশানে তারপরে স্টেপে কেরিয়ার অবজেক্টিভ, অর্থাৎ আপনার কেরিয়ারের উদ্দেশ্য কী সেটা আপনি সংক্ষেপে সেখানে লিখে দিবেন। তারপর কেরিয়ার সামারি, অর্থাৎ আপনি ইতিমধ্যে কোন কোন জব করেছেন বা কোন সেক্টরে বা কোন ডিপার্টমেন্টে জব করেছেন সেটার একটি সংক্ষিপ্ত বিবরণ। পাশাপাশি আপনার স্পেশাল কোয়ালিফিকেশন থার্ড নম্বরে, তো স্পেশাল কোয়ালিফিকেশনে আপনি কোন সেক্টরে কাজ করেছেন, যেমন রিটেল অথবা শপে অথবা সেলসে, এগুলো আপনারা উল্লেখ করতে পারেন। এবং নেক্সটে যে অপশনটি আসবে সেটি হলো এমপ্লয়মেন্ট হিস্টোরি, অর্থাৎ আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে কোনো কোম্পানিতে দেশে বা বিদেশে, সেগুলো আপনি এখানে অ্যাড করে নেবেন। এবং অবশ্যই মনে রাখবেন আপনার টোটাল কাজের এক্সপিরিয়েন্সটা অ্যাড করে নেবেন। পাশাপাশি আপনি কোন কোম্পানিতে কাজ করেছেন, কী পজিশনে কাজ করেছেন, পাশাপাশি আপনার রেসপন্সিবিলিটি কী ছিল, এগুলো উল্লেখ করতে ভুলবেন না। তারপরে অপশনটি যেটি আসবে সেটি হলো আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ যার যত কোয়ালিফিকেশন হায়ার লেভেলে আছে সবাই আপনাদের qualification SSC, HSC, degree, master degree যাই থাকে আপনার অ্যাড করে নেবেন। তারপরে অপশনটি হবে আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, অর্থাৎ আপনারা কোন কোন ভাষা জানেন, আপনাদের যে যে ভাষা জানেন সেই যে ভাষার মান কেমন সেগুলো আপনারা উল্লেখ করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা এক্সপেক্টেড স্যালারি, বেসিক স্যালারি বা কারেন্ট যদি কোনো জায়গায় কাজ করে থাকেন কারেন্ট স্যালারি কত সেটি উল্লেখ করে দেবেন। তার পাশাপাশি আপনাদের প্রফেশনাল সার্টিফিকেশন অথবা ট্রেনিং সার্টিফিকেশন থাকলে সেটা অ্যাড করে নেবেন। আর শেষের যে দুটি সেটি হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলস, আপনার নাম, আপনার বাবা মায়ের নাম, আপনার বার্থ অফ ডেট, আপনার রিলিজিয়ন্স, আপনি ম্যারিড না মার্শিয়াল স্ট্যাটাস, এগুলো অ্যাড করে নিন। পরিশেষে আপনার এলাকার দুইজন সম্মানিত ব্যক্তির নাম, ফোন অ্যাড্রেস এগুলো উল্লেখ করে দিবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন তথ্য আপনার সামনে তুলে ধরার জন্য। আপনাদের যে কোনো মতামত, ফিডব্যাক থাকলে কমেন্ট সেকশনে করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।